সবুজ সম্মেলন এর নামটার মধ্যেই প্রকাশ পাচ্ছে যে আজকে অনুষ্ঠানের উদ্দেশ্যটা কি। আমরা সবুজ সম্মেলন করছি এই কারণেই যে আমরা যাতে সবুজ ছড়িয়ে দিতে পারি, যাতে পৃথিবীতে সবার কাছে অন্তত একটা নির্মল বার্তা যাক যে আমরা গাছ না বাঁচালে আমরা বাঁচব না। আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরে বেড়াতে না হয়, তার জন্য আমরা এই সবুজ ছড়িয়ে দেওয়ার ব্রত নিয়েছি। আর তারই সবচেয়ে সেই অনুষ্ঠানকে সফল করবার জন্যে আজকে আমরা সবুজ সম্মেলনের মাধ্যমে সবুজ বার্তা ছড়িয়ে দিচ্ছি।
কি কি হচ্ছে এখানে?
এখানে মূলত আমাদের আজকের মানুষের মধ্যে সবুজ সচেতনতামূলক অনুষ্ঠান করা, মানুষের মধ্যে সবুজের প্রবণতাকে জাগিয়ে তোলা এবং সবুজ ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার।
আমরা দেখলাম বেশ কিছু মানুষদেরকে আপনারা সম্বর্ধনা দিলেন বা তাদের আপনারা মঞ্চে তুলে একটা করে গাছের চারা লাগানোর জন্য একটা জিনিস একটা তুলে দিলেন, তো ওটা কিসের জন্য? তারা
আমরা যে সমস্ত মানুষকে সম্বর্ধনা দিলাম তারা সবুজ নিয়ে ইতিমধ্যেই তারা কাজ করছেন, তাদের সেই কাজকে সম্মান জানানোর জন্য আমরা তাদের মঞ্চে সবুজ সম্মান জানানো হলো। আর সেই সঙ্গে তাদের হাতে সবুজ গাছ, যেগুলো নাকি তারা পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছেন, সেই সবুজ গাছ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে সেই সবুজকে তারা ছড়িয়ে দেবে।
বিভিন্ন আপনাদের মধ্যে কারা কারা উপস্থিত রয়েছেন, কাদের কাদেরকে পেয়েছেন আপনারা?
আজকের মধ্যে উপস্থিত আছে গাছের ভুবন যার অ্যাডমিন আছেন, সে সমস্ত অ্যাডমিন অবশ্য আছেন, গাছের ভুবনের গ্রুপ এক্সপার্ট আছেন, বিভিন্ন বিভিন্ন অতিথি আছেন, গাছের ভুবনের মেম্বার আছেন।
এরকম ধরনের উদ্যোগ নিয়েছেন আপনারা কেন? এরকম উদ্যোগ নেবার কারণ কি?
অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন সবুজ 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 ছড়িয়ে দেওয়া আর কি, এটা মেন উদ্দেশ্য আমাদের। সেভাবে সারা বছর কাজ করি আমরা।
এটা আমরা শুধুমাত্র এখানে বর্ধমানে করছি না, এটা আমরা সমস্ত ডিস্ট্রিক্টে ঘুরে ঘুরে করি। এর আগে আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট করেছি, বীরভূম ডিস্ট্রিক্টে করেছি, বর্ধমানে করা হচ্ছে, কলকাতাতে করা হয়েছে। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে এই ধরনের অনুষ্ঠান করে যাতে গাছ সম্বন্ধে, সবুজ সম্বন্ধে সচেতনতা বাড়ানো যায় এবং নতুন বাগানই তৈরি করা যায়। এই নতুন বাগানই যদি আমাদের টার্গেটই হচ্ছে যে আমরা প্রত্যেকে যদি দুজন করে নতুন বাগানই তৈরি করতে পারি, তার মাধ্যমে আরও চারজনকে সে উৎসাহিত করবে, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের মধ্যে করে নিয়ে এইভাবেই আমরা যদি সবুজটাকে স্প্রেড করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। এর জন্য আমরা আমাদের তরফ থেকে বা আমাদের অ্যাডমিন প্যানেলের বহু মানুষ আছেন যারা বহু গাছ নিয়ে আসেন এবং তাদের মধ্যে উপহারস্বরূপ আমরা সেই গাছও তুলে দিই। এবং আজকে প্রায় আমরা দু হাজারের উপরে গাছ আমরা এখান থেকে ডিস্ট্রিবিউশন করব আমাদের সদস্যদের মধ্যে এবং উৎসাহীদের মধ্যে। আপনি একটা প্রশ্ন করলেন যেমন এর আগে একজনকে দিলেন বিদ্যুৎবাবু, যে চারটি বটের চারা তুলে দিলেন, তার হয়তো নামটা আমরা অনেকেই জানি, বটমুন্সি বলে সে বিখ্যাত। সে এখন পর্যন্ত প্রায় পনেরোশোর ওপরে বটের চারা বিভিন্ন জেলাতে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়েছেন এবং সেখানে রোপণ করেছেন। তাকে সেই সম্মান জানানোর জন্য আজকে বিদ্যুৎবাবুর মাধ্যমে আমরা চারটে বটের চারা তার হাতে তুলে দিলাম, এই বটমুন্সির হাতে।
এ, আপনাদের নাম বা উদ্যোক্তা যারা তারা?
আমাদের নামের বলতে আমাদের তো এটা হচ্ছে গাছের ভুবন, গাছের ভুবন হচ্ছে আমাদের। হ্যাঁ, ফেসবুক গ্রুপ আছে।
আপনার নাম, ওনার নাম?
আমার নাম উজ্জ্বল চ্যাটার্জি, এর নাম হচ্ছে শেখ মসিউল্লাহ।
আমার নাম শেখ ওসিউল্লাহ।
উনি হচ্ছে।
আমার নাম সনাতন পাল।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
Branded কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, Paragon, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে।